ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম তৎসৎ, ওম তৎসৎ। সবাইকে নমস্কার ও প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ জ্ঞান বিজ্ঞান, যা গীতার বৈজ্ঞানিক বিশ্লেষণ ও মৌলিক রচনা, গীতা সাধক শ্রী জগদীশ চন্দ্র রায়, আনন্দ পাবলিশার্স কর্তৃক হচ্ছে প্রকাশিত। ওম সহনা সমগসদম সংবদতম সংবমানাংসি জ্ঞানতম দেবা ভগায়তা পূর্বে সঞ্জাননা উপাসতে। সবাইকে নমস্কার। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিয়ে আলোচনা করিব যে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানের আলোকে আমি আলোচনা করব। যে শ্রীমদ্ ভগবদ গীতার হচ্ছে প্রতিটি শ্লোকেই হচ্ছে বিজ্ঞানের তথ্য এবং সূত্র, সেটা হচ্ছে আমি হচ্ছে আপনার সাথে আলোচনা করব। আমরা আজকে হচ্ছে গীতার সপ্তদশ অধ্যায়ের আট নম্বর শ্লোক আমরা আলোচনা করব। যে গীতায় হচ্ছে সুষম খাদ্যের কথা বলা হয়েছে, যা বর্তমান বিজ্ঞানীরা বা পুষ্টিবিদগণ তা অনুসন্ধান করেছেন এবং সুষম খাদ্যের হচ্ছে কি কি পুষ্টিগুণ থাকা দরকার তা গীতা হচ্ছে সুস্পষ্ট করে বলে দিয়েছে। তাহলে গীতায় হচ্ছে পুষ্টিবিজ্ঞান সম্পর্কেও আলোচনা করা হয়েছে যে একজন মানুষ, একজন জীব কি পুষ্টিকর কি খাদ্য গ্রহণ করবে এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করলে সে সুস্থ থাকতে পারবে, সেই দিকগুলো হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। একটি শ্লোক শুধু আমি আলোচনা করব, আপনারা হচ্ছে দেখবেন। শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানের আলোকে আলোচনা করা হবে। আমরা অষ্টাদশ অধ্যায়ে চলে এসেছি। আমরা সপ্তম অধ্যায়, সপ্তাদশ অধ্যায় আট নম্বর শ্লোক শুধু আজকে আলোচনা করব। সপ্তদশ অধ্যায় হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। আমরা আট নম্বর শ্লোকে আলোচনা করব। আমরা আট নম্বর শ্লোক পার হয়ে গেছি, আমরা সবাই হচ্ছে দেখতে পাচ্ছি। শ্লোকটি হচ্ছে যা সতেরোতম অধ্যায় আট নম্বর শ্লোক। আয়ু সত্য বল আরোগ্য সুপ্রীতি বিবর্ধনঃ রসা স্নিগ্ধা ইস্রাইদ্যা আহারা সাত্বিকা প্রিয়া। আর বলছি, আয়ু সত্য বল আরোগ্য সুপ্রীতি বিবর্ধনা আর সাহা স্নিগ্ধা ইস্ত্রাহিতা আহারা সাত্বিক প্রিয়া। শব্দার্থ হচ্ছে বিবর্ধনা মানে বর্ধনকারী, রসা মানে রসযুক্ত, স্নিগ্ধা মানে স্নিগ্ধ, ইস্রা মানে স্থায়ী এবং হিদ্দা মানে মনোরম। অনুবাদ: যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী। এখানে আছে খাদ্যের হচ্ছে গুণগুলা তুলে ধরা হয়েছে এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম সেগুলো সাত্ত্বিক লোকদের প্রিয়। বৈজ্ঞানিক বিশ্লেষণ হচ্ছে সুস্থ ব্যক্তিকে সাত্ত্বিক ব্যক্তি বলা হয়। যিনি সুস্থ তিনি হচ্ছে সাত্ত্বিক ব্যক্তি, আর যিনি হচ্ছে অসুস্থ তিনি হচ্ছে তামসিক ব্যক্তি, যিনি হচ্ছে বিভিন্ন ধরনের টেনশনে বা বিভিন্ন হচ্ছে চিত্ত চঞ্চলতার ভিতর থাকেন তিনি হচ্ছেন রাজসিক ব্যক্তি।
যে সুস্থ থাকার জন্য সাত্ত্বিক ব্যক্তি খাদ্যের প্রকৃতি ও বৈশিষ্ট্য তুলে ধরা তুলে ধরেছেন। সাত্ত্বিক খাদ্যের দশটি হচ্ছে বৈশিষ্ট্য তুলে ধরেছেন, সেগুলি হলো যে এই খাদ্যে খাওয়ালে হচ্ছে আয়ু বৃদ্ধি পাবে এবং সত্য মানে হচ্ছে বুদ্ধি বা মেধা বৃদ্ধি পাবে, বল বা শক্তি পাবে এবং আরোগ্য আরোগ্য লাভ করবে, মানে রোগ থেকে মুক্তি লাভ করবে, সুখ এবং প্রীতি প্রীতি বর্ধনকারী হবে এবং সেই খাদ্যটা হচ্ছে অবশ্যই হচ্ছে খাইতে খেতে যাতে কষ্ট নয়, রসযুক্ত হবে এবং হচ্ছে স্নিগ্ধ হবে, স্থায়ী হবে। স্নিগ্ধ মানে হচ্ছে সুগন্ধযুক্ত হবে, স্থায়ী হবে এবং মনোরম হতে হবে। আমরা হচ্ছে সুষম খাদ্যের কথা বলে থাকি, যেসব খাদ্যে ছয়টি উপাদান বিদ্যমান থাকে, যেমন হচ্ছে শর্করা, আমিষ, স্নেহ, জল, ভিটামিন ও খনিজ লবণ। এইসব উপাদানে একটি নির্দিষ্ট অনুপাতে বিদ্যমান থাকতে হয়। সাধারণত এই অনুপাতটি হলো হচ্ছে শর্করা এবং আমিষ ও স্নেহ, যে চার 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 একের এক অথবা ইংলিশে বলে four is to one one অনুপাতে থাকতে হয়। যে খাদ্য পুষ্টি বিজ্ঞানের অবতারণা করেছেন, সুষম খাদ্য গ্রহণ করলে মানুষের মানুষ অসুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকে এবং পরিমিত সুষম খাদ্য সুস্থ জীবনে রোগ প্রতিরোধ। এখন আমরা হচ্ছি এই যে খাদ্যের হচ্ছে যে এখানে যে গুণাবলীগুলো বলা হয়েছে সেই আলোকে হচ্ছে আমরা হচ্ছে খাদ্যের যে ছয়টি উপাদান শর্করা, এটি সেই ছয়টি উপাদান আমরা হচ্ছে এখন হচ্ছে আমরা প্রত্যক্ষ করব যে ছয়টি বৈশিষ্ট্য কি কি রয়েছে। আমরা হচ্ছে শ্লোকটি এখন দেখলাম, শ্লোকটির হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণও আমরা দেখলাম এবং হচ্ছে নিগূঢ় তত্ত্বে এখন আমরা হচ্ছে যাই যে যে আয়ু, আর বলছে যে আয়ু সত্য বল আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনা অর্ষা স্নিগ্ধ স্ত্রী হিদ্দা আহারা সাত্বিকা প্রিয়া। এখানে হচ্ছে আমরা হচ্ছে খাদ্যের সেই ছয়টি ছয়টি উপাদান, যেমন হচ্ছে আমিষ বা প্রোটিন, যা ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন ও দেহ গঠন করে, যা ক্ষয়পূরণ করে, বৃদ্ধি সাধন ও দেহ গঠন করে। দেখেন এই আমিষ শরীরের অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরের প্রোটিন গঠন করে এবং হচ্ছে আমাদের শরীরে হচ্ছে অ্যান্টিবডি তৈরি করে, যা আমাদের হচ্ছে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানে রোগের বিরুদ্ধে কাজ করে। শর্করা বা শ্বেতসার এই ধরনের খাদ্য শক্তি উৎপাদন করে। তাহলে এখানে বলছে যে বল, এই যে বল, তাহলে শর্করা জাতীয় খাদ্য আমাদের হচ্ছে শরীরে বল উৎপাদন, তাহলে আমাদের হচ্ছে শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। তারপর হচ্ছে স্নেহ বা চর্বি, যা তাপ ও শক্তি উৎপাদন করে। এই যে বল, যা তাপ ও শক্তি উৎপাদন করে। এবং খনিজ লবণ বা খনিজ লবণ যে বিভিন্ন জৈবিক প্রক্রিয়া অংশগ্রহণ অংশ নেয়, যে মানুষের হচ্ছে জীবনী শক্তি, যে পরবর্তী হচ্ছে প্রজন্ম প্রজন্মকে ত্বরান্বিত করার জন্য সেই খাদ্যটি কাজ করে। তারপর হচ্ছে খাদ্যপ্রাণ বা ভিটামিন, যে রোগ প্রতিরোধ, শক্তি বৃদ্ধি বা বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়া উদ্দীপনা যোগায়। এবং জল বা পানি, যেটি সরাসরি পুষ্টি উপাদান না হলেও দেহের পানির সমতা রক্ষা করে, কোষগুলোকে নিয়ন্ত্রণ করে এবং হচ্ছে কোষ অঙ্গ অঙ্গসমূহকে ধারণ এবং তাপ সমতা রক্ষা করে। তাহলে আমরা আছে এইখানে খাদ্যের যে ছয়টি উপাদান, সেই ছয়টি উপাদানের বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। যেমন হচ্ছে যে খাদ্য খেলে হচ্ছে আয়ু বৃদ্ধি পায়, তাহলে আপনাদের আমাদের যদি আয়ু বৃদ্ধি করতে চাই তাহলে আমাদের হচ্ছে শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। শর্করা জাতীয় খাদ্য শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করলে হচ্ছে আয়ু এবং হচ্ছে বল, এই দুইটি হচ্ছে বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পায়। তারপর হচ্ছে সত্য সত্য আমরা যদি হচ্ছে যে ভিটামিন, সত্য মানে হচ্ছে বুদ্ধি, এই যে এই জায়গায় এসে আমরা হচ্ছে পেয়ে যাই যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। যে সত্য মানে হচ্ছে বুদ্ধি বৃদ্ধি পায় এবং বল, আরোগ্য, সুকৃতি বিবর্ধনা। তাহলে হচ্ছে শর্করা জাতীয় খাদ্য খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায় এবং সত্য মানে হচ্ছে বুদ্ধি বৃদ্ধি পাওয়ার জন্য হচ্ছে আমাদের যে ভিটামিন খনিজ লবণ, এই যে খনিজ লবণ এবং হচ্ছে ভিটামিন জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। এবং বল, এবং শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করলে মানুষের হচ্ছে বল বৃদ্ধি পায়। এই যে ভিটামিন ও খনিজ লবণ গ্রহণ করলেও হচ্ছে মানুষের হচ্ছে বল বৃদ্ধি পায়। এবং আরোগ্য মানে ভিটামিন জাতীয় খাদ্য গ্রহণ করলে আমাদের হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং এই আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সুখ ও প্রীতি বিবর্ধনা, যে আমরা যদি হচ্ছে জল খাই, জল খাইলে হচ্ছে আমরা হচ্ছে সুখ এবং প্রীতি লাভ করি, যা এবং আমাদের শরীরকে শীতল রাখে এবং হচ্ছে বিভিন্ন ধরনের শরীরের যে ভারসাম্য সেটা হচ্ছে বজায় রাখতে সহায়তা করে। তাহলে তাহলে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে গীতার এই শ্লোকের মাধ্যমে ভগবান হচ্ছে সুষম খাদ্য বৈশিষ্ট্যগুলো কি কি তা তুলে ধরেছেন। যে সুষম খাদ্যের মধ্যে অবশ্যই যে শর্করা, আমিষ, শর্করা, আমিষ, স্নেহ, জল, ভিটামিন এবং খনিজ লবণ অবশ্যই থাকতে হবে এবং সেটার অনুপাতও এখানে সেই জন্যে সবাইকে হচ্ছে বিজ্ঞান মনস্ক হওয়ার জন্য আমি অনুরোধ করছি এবং সবাই শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান বইটি হচ্ছে সংগ্রহ করবেন, সংগ্রহ করে পড়বেন, করে হচ্ছে আপনার হচ্ছে সবাই জ্ঞানের আলোয় আলোকিত হবেন। সবাইকে নমস্কার। তাহলে আমরা হচ্ছে দেখতে পেলাম যে শ্রীমদ্ ভগবদ গীতার হচ্ছে প্রতিটি শ্লোকই হচ্ছে বিজ্ঞানের তথ্য এবং সূত্রে হচ্ছে ভরপুর। আপনাকে সেটা হচ্ছে উপলব্ধি করতে হবে এবং গবেষণা করতে হবে এবং চিন্তা করতে হবে এবং হচ্ছে ধর্মান্ধতার ভিতরে কখনো হচ্ছে বাস করা যাবে না। তাহলে সবাইকে আবার নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাই এই সবাই হচ্ছে গীতার জ্ঞানে আলোকিত হন এবং গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান যে ভাষণটি রয়েছে সেই ভাষণটি আপনার হচ্ছে সংগ্রহ করবেন। সবাইকে আবার নমস্কার জানিয়ে শেষ করছি। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।